ওম নমো ভগবতে বাসুদেবায়। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে কোনো ডেইলি ভ্লগ নয়। তোমরা জানো, তোমাদের সাথে এর আগে আমি একটা news শেয়ার করেছিলাম যে আমার নারায়ণ ঠাকুরের কৃপায় একজন অতিথি আমার ঘরে এসেছে, কিন্তু সেটা ছেলে না মেয়ে সেটা তোমাদেরকে বলা হয়নি, তো আজকে বলবো। আমি যখন হসপিটালে ছিলাম তখন কিছু কিছু video ক্লিপ আমি মানে তুলে রেখেছিলাম, চলো সেটা তোমাদের দেখাতে দেখাতে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা। এই যে মায়ের কোলে আমার পুচকু সোনাটা শুয়ে আছে কি সুন্দর। তো আজকে আমাদের ডিসচার্জ দিয়ে দেবে, তো আজকে আমরা বাড়ি চলে আসব। এর আগের দিন যারা যারা আমার ওই ভিডিওটা দেখেছিলে তারা সবাই অধীর আগ্রহে বসে আছো এটা শোনার জন্য যে আমার ছেলে না মেয়ে হয়েছে। সেটাই স্বাভাবিক, তাই না? আর আমার এদিকে অনেক দিন হয়ে গেল তোমাদেরকে আপডেটটা দেওয়া হয়নি, তো অবশ্যই আজকে সেই দিনটা এসেছে, তোমাদেরকে আমি বলবো আমার ছেলে না মেয়ে হয়েছে। তো তোমাদের কি মনে হতে পারে যে আমার ছেলে না মেয়ে হয়েছে? তো তোমরা কমেন্টে জানাতে পারো। তবে আজকে তোমাদেরকে আমি বলছি, আমার নারায়ণ ঠাকুরের কৃপায় আমার ঘরে আমার নারায়ণ ঠাকুর এসেছে, যার জন্য আমি খুব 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 খুশি। আর এই যে আমার ছোট্ট সোনাকে দেখতেই পাচ্ছ, এটা প্রথম মানে আমার সিজার করার পর আমাকে প্রথম বাচ্চাটাকে আমার কোলে দিয়ে যায়। ফাইনালি আমি তোমাদের জানিয়ে দিলাম আমার ছেলে না মেয়ে হয়েছে। এখন আমি ওকে নিয়ে খুব ব্যস্ত থাকবো, জানি না কবে video আবার দিতে পারবো, তবে যেমন যেমন পারবো, যখন যখন পারবো এডিটিং করে ভয়েস দিয়ে তোমাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করব। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।